স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের ক্লাস নিয়ে রাস্তায় র‍্যালি করে সচেতনতা কর্মসূচি হুগলি জেলা গ্রামীণ পুলিশের। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। খানাকুলের রামনগর সহ পাশাপাশি বিভিন্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন খানাকুল থানা থেকে শুরু করে খানাকুল বাজার এলাকা হয়ে খানাকুল ১ নম্বর ব্লক মোড় পর্যন্ত একটি র‍্যালি সংঘটিত হয়। সাথে সাথে এদিন পুলিশের পক্ষ থেকে বিশ্ব সবুজায়নের জন্য একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। পাশাপাশি এদিন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষায় আগ্রহী করতে মোবাইলের উপকারিতা অপকারিতা বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ ক্লাস নেন। এদিনের এই কর্মসূচিতে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল থানা আধিকারিক মুন্সী হামিদুর রহমান, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য ও খানাকুল থানার পুলিশ আধিকারিকরা।
আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক উনি আমাদেরকে বলেছিলেন যে এখানে ওনার সাথে পরিচয় হলো, ওনারই স্টুডেন্টরা এই সেফ ড্রাইভ সেভ লাইফের পুরো ব্যাপারটা এত সুন্দরভাবে অনুষ্ঠিত করছিল, এত আন্তরিকতার সাথে যে আমাদেরকে মুগ্ধ করেছে। উনি এক কাপ চা খেতে ডেকেছিলেন, তারপরে আমাদের কথাবার্তা হতে হতে উনি বললেন যে একটা ক্লাস যদি নেওয়া যায় তো আজকেই যদি হয়। তো উনার এই যে উদ্যমী একটা চরিত্র, এই আন্তরিকতা, এটা চট করে আজকাল প্রত্যেকটা বিদ্যালয়গুলোতে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি থাকে, তাহলে এই যে এনার্জি লেভেল, এটা ছাত্রদের মধ্যেও সঞ্চারিত হবে এবং আমাদেরকেও ইনফ্লুয়েন্স করেছে। আমি তো একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কিন্তু ওনার কথা আমি উপেক্ষা করতে পারলাম না। উনি আমাকে বললেন যে আপনি 10 মিনিট নিন, আধ ঘন্টা নিন। উনি বুঝে গেছেন, উনি তো টিচার, তো উনি জানেন যে হিউম্যান রিসোর্সকে কীভাবে ক্যাপিটালাইজ করতে হয়। তো উনি আমাদের থেকে ঠিক সময় বার করে নিলেন এবং আমাদেরও খুব ভালো লাগে স্টুডেন্টদের কাছে আসতে, নিজেদের আমাদের যে শৈশবটা আছে, আমরা যেগুলো পাইনি সেগুলো আমি চাই না যে এদের মধ্যে সেই অপূরণীয় ব্যাপারটা থাকুক, পূর্ণতা লাভ করুক এদের জীবন। এবং স্যারের এই এত সুন্দর উদ্যোগী পুরুষ উনি, উনার এখানকার স্টুডেন্টরা প্রত্যেকে ভালো জায়গায় যান।
আজ খানাকুল থানার উদ্যোগে হুগলি জেলার গ্রামীণ পুলিশের সহায়তায় যে safe drive save life programme ছিল, তাতে উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও সাহেব সুকুমার চক্রবর্তী মহাশয় এবং খানাকুল থানার ওসি এবং অন্যান্য আধিকারিক বৃন্দ উপস্থিত ছিলেন। এখন ওনাকে ওখানে আমি একটা প্রস্তাব রাখি, আমাদের ছাত্রছাত্রীদের তো সবসময় শিক্ষক শিক্ষিকাদের ক্লাস করে চলেছে, তো ওনাদের মতো গুণীজনের যদি ক্লাস কিছুক্ষণ তারা পায়, তো তারা একটু আরও উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে। তো সেই সূত্রে আমার কথা বলতেই উনি রাজি হন এবং উনি ক্লাস করার জন্য আসেন। বিশেষত মূল বিষয় যে জায়গাটা, যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং মোবাইল ফোনের যে উপকারিতা এবং অপকারিতা, এই বয়সে মোবাইল ফোন কেন ব্যবহার করা মানে উচিত নয় এবং কোন জায়গাটা ব্যবহার করা উচিত বা কোন জায়গা কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, এই প্রোজ অ্যান্ড কনসগুলো, সেগুলো উনি পরিষ্কার একদম বোর্ড ওয়ার্ক করে বোর্ডে লিখে তিনি প্রত্যেকটা পয়েন্ট তিনি বুঝিয়ে দিয়েছেন এই সময়ে কি করা উচিত, কীভাবে চলা উচিত, কীভাবে চললে জীবনে উন্নতি লাভ করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে উনি আলোচনা করেন। ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দ পেয়েছে, আমরাও স্যারের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ আমাদের এসডিপিও সাহেবকে, খানাকুল থানার ওসিকে এবং অবশ্যই হুগলি জেলা গ্রামীণ পুলিশকে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।